আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মজাদার একটা রেসিপি। তো এই রেসিপিটা যদি আপনাদের খাবারের আইটেমে রাখতে পারেন তো আর কোনো কিছুই লাগবে না, শুধু এটা দিয়ে এক প্লেট ভাত খেয়ে নেবেন নিমিষেই। তো রেসিপিটা কিভাবে করেছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এটা কতটা মজার একটা রেসিপি। তো আমি যেভাবে করেছি সেমভাবে করতে হবে। তো ডিম নিয়েছি দেখুন এখানে, তো আমি 4টা ডিম নিয়েছি আর হচ্ছে পেঁয়াজ আর লবণ দিয়ে খুব সুন্দর করে চটকিয়ে নিয়েছি পেঁয়াজটাকে। তো এখন হচ্ছে ডিম 4টা ফেটিয়ে নিচ্ছি। তো খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। তো দেখুন ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন হচ্ছে ডিমটা এক সাইডে রেখে দিব। আর এদিকে হচ্ছে আমি যেটা দিয়ে রান্না করব আজকে, তো আজকে হচ্ছে এই ধুন্দল দিয়ে ডিমটা রান্না করব। তো ধুন্দল দিয়ে ডিম রান্না করলে এত যে মজার, তো আমি কিন্তু ভাজা ডিমটা রান্না করে খাই না, তো সিদ্ধ ডিমটাই রান্না করা হয়। তো এই ধুন্দল দিয়ে ডিম ভেজে রান্না করলে এত মজার হয়, না খেলে বুঝবেনই না। তো দেখুন ধুন্দলটা ছুলে কেটে নিয়েছি এভাবে করে। তো এখন হচ্ছে রান্না করব। তো রান্না করার জন্য চুলায় কড়াই দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে সরিষার তেল, 1 নম্বর খাঁটি সরিষার তেল দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি শুকনো মরিচ দিয়ে দিলাম একটা ছোট ছোট করে ছিঁড়ে। তো এখন হচ্ছে ডিমটা ভেজে নিব প্রথমে। তো আমি 4টা ডিমকে 2টা ডিম করে নিব। তো ফ্রাই প্যানে ভাজলে আর কি এভাবে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া লাগতো না, তো যেহেতু কড়াইতে ভাজতেছি সব মাঝখানে জমা হয়ে গেছে, এর জন্য ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি ডিমটাকে। তো এভাবে করে ছড়িয়ে ছিটিয়ে ডিমটা দিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো ডিমের ওই পিঠটা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি ডিমটাকে উল্টিয়ে নিব। তো এভাবে রান্না করলে ডিমটা একটু লাল করে ভাজতে হবে। তো আমি যেভাবে লাল করে ভাজছি দেখুন। তো এখন প্রথম ডিমটা ভাজা হয়ে গেছে, দ্বিতীয় ডিমটা দিয়ে দিচ্ছি। তো সেমভাবেই ডিমটা ভেজে নিতে হবে। তো এটাও হয়ে গেছে। এখন হচ্ছে যে উল্টিয়ে দিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে ডিম দুটাকে প্রথমে ভেজে নিয়েছি।
তো দোনোটা ডিমই ভাজা হয়ে গেল। দেখুন খুব সুন্দর লাল করে ডিম দুইটা ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে রান্না করতে যা যা লাগবে সব উপকরণ দিয়ে এখন রান্না করার জন্য এখানে দিয়ে দিয়েছি আমি তেল, পেঁয়াজ, তো এটাকে আর রসুন। তো এই জিনিসটা রান্না করার প্রথম আর কি উপকরণ হচ্ছে এটা এক নম্বর উপকরণ। তো এই রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে একটু হালকা ভাজার পরে হচ্ছে এখানে হচ্ছে জিরা দিয়ে দিতে হবে। কাঁচা যে জিরাটা দিয়ে খুব সুন্দর করে একটা ছাঁক তুলে নিতে হবে। তো ছাঁকটা তুলে নিয়েছি। তো এখন হচ্ছে আরেকটু পেঁয়াজ দিয়ে আর এখানে হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে একটু পানি অ্যাড করে দিয়েছি যাতে করে গুঁড়া মশলাটা দিলে না পুড়ে যায় জন্য। তো এখানে দিয়ে দিয়েছি আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তো আপনাদের যে রান্না করবেন ওটার উপরে হচ্ছে ইয়া করে মশলাগুলো দিয়ে দেবেন, বেশি হলে বেশি, কম হলে কম। তো দিয়ে দিয়েছি আমি স্বাদ মতো লবণ। তো এখন সবগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নেব। তো আমি মাটির চুলায় রান্না করতেছি। দেখুন এখন অনেক গরম পড়েছে, তো ঘরে বসে রান্না করলে অনেক গরম লাগে, পুরো ঘরটাই মানে গরম হয়ে যায়। এর জন্য বাহিরে আমার পাকঘরটা অনেক বাতাস লাগে, চারদিকে মানে একদম খোলামেলা, এর জন্য পাকঘরে রান্না করতে ভালো লাগে। তো মশলাটা কষানোর পরে হচ্ছে এই যে আমি ধুন্দলটাকে দিয়ে দিচ্ছি। তো ধুন্দলটাকে খুব সুন্দরভাবে মশলার সাথে মিক্স করে নিতে হবে। তো এভাবে খুব সুন্দরভাবে মিক্স করে নিয়ে তারপর হচ্ছে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে দেখুন এই যে কতটা পানি উঠছে ধুন্দল থেকে। তো ধুন্দল থেকে পানি ওঠার পরে আমি আরেকটু পানি দিয়ে জাল করে নিয়েছি অল্প এক পরিমাণে আর কি। জাল করার পরে হচ্ছে আমি এই ডিমটা, ভাজা ডিমটা এই যে পিস পিস করে কেটে নিয়েছি। তো কাটার পর হচ্ছে এখানে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে এসে ডিমগুলো দিয়ে দিতে হবে। পানি দেওয়ার পরে হচ্ছে একটু জাল করে পানিটা ফুটানোর পরে হচ্ছে এই ডিমটা অ্যাড করে দিতে হবে। তো ওই যে শাকটা উঠিয়ে নিয়েছিলাম, তো এই শাকটা হচ্ছে যে খুব সুন্দর করে পাটায় বেটে তারপর হচ্ছে এখানে দিয়ে দিয়েছি।
তো নামানোর 5 মিনিট আগে হচ্ছে এই শাক বাটাটা দিয়ে দিবেন। তো এই যে শাক বাটাটা দিয়ে তরকারিটা নামিয়ে সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লোভনীয় হয়েছে দেখতে। তো এই রান্নাটা অসম্ভব মজার হয়েছিল। তো আপনারাও আমার ভিডিওটা ফলো করে এভাবে রান্না করে দেখবেন, এত মজার, না খেলে বুঝবেনই না। তো কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আল্লাহ হাফেজ।